হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে তো জামাই ষষ্ঠী, আর ওর এবছর প্রথম জামাই ষষ্ঠী, তো ভীষণ কেমন তোমার কেমন লাগছে?
লাগছে,
তোর কেমন লাগছে জানিও। এটা হচ্ছে বাবা বাবা দিয়েছে ওকে, হ্যাঁ।
ভালোই লাগছে মোটামুটি, যেতে হবে।
আর খুব সুন্দর লাগছে, আমার তো খুব সুন্দর লাগছে তোমাকে দেখে, ভীষণ ভালো লাগছে। তো আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে, চলো ওই বাড়ি যাওয়া যাক। আর বাবা মা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, দিদিরা সবাই হয়তো এসে গেছে, সববার লাস্ট আমি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক।
যা যা।
ফাইনাল আমার বরকে একটু দেখিয়ে দিই, দাঁড়া কেমন লাগছে, কেমন হিরো হিরো দেখো, পুরো হিরো হিরো লাগছে একদম। তো চলো যাওয়া যাক। তো এই যে আমরা চলে এসেছি। মা মার শরীরটা মানে সকাল থেকে অনেক একটু খাটাখাটনি যাচ্ছে, মার শরীরটা খারাপ। তাই দেখো বুলি, বুলি কি মোটা হয়ে গেছে রে। তো চলো একটু ওখানে বাবা একা একা রান্না বান্নার দিকটা আছে, আমি একটু যাই। এখনো কেউ আসেনি, আমি ভেবেছিলাম মানে আমি সবার লাস্ট, কিন্তু দেখছি এখন আমি সবার ফার্স্ট। তো ওইখানে একটু যাই চলো। তো তারপর দেখো বন্ধুরা, আমার মায়ের জন্য আমরা সবাই গিফট এনেছি, গিফট মানে সবাই শাড়ি এনেছি। তো বড় দিদি এখনও পর্যন্ত পৌঁছায়নি, বড় দিদি শাড়িটা তোমাদেরকে দেখাতে পারিনি, বড় দিদি অনেক দেরি করে এসেছিলো। যাক, আমরা যে মানে যে দুটো দিদি এসেছিলাম সেই দুজনে আমরা শাড়িগুলো আপাতত তোমাদের দেখিয়ে দিই। তো প্রথমেই দেখো এই শাড়িটা, এই শাড়িগুলো নতুন উঠেছে আর ভীষণ সুন্দর লাগে, খুব ভালো লাগে এই শাড়িগুলো আমার। তো এই শাড়িটা নিয়েছিলাম মামুনির জন্যে, এই শাড়িটা আমিও পরবো, আমার তো ভীষণ পছন্দ হয়ে গেছে কালারটা। তো যাই হোক, শাড়িটা বাড়িতে নিয়ে যেতে হবে। আর তারপরে দেখো যে শাড়িটা দেখাচ্ছি, এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে আর কি, হ্যান্ডলুম টাইপের। এই শাড়িটাও খুব সুন্দর, এইটা আমি আমার মাকে দিয়েছি। তো শাড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। মাকে বলছি মা তোমার পছন্দ হয়েছে? মা বলছে হ্যাঁ হ্যাঁ খুব পছন্দ হয়েছে, খুব ভালো হয়েছে। আসলে কী বলো তো বন্ধুরা, জানোই তো মা অসুস্থ, তো মা তো ওই ভারী মানে কর্মর শাড়ি ফাড়িগুলো মা ঠিক পরতে পারে না, ঠিক ক্যারি করতে পারে না, ওই জন্য হালকা পাতলা শাড়ি মা বলে হালকা পাতলা শাড়ি নিয়ে আসবে, আমি পরে ডাক্তার এখানে সেখানে একটু যেতে পারবো। তো ওর জন্য মার জন্য একদম হালকা পাতলা শাড়ি এগুলো দিয়েছি। আর তারপরে যে শাড়িটা দেখো, এই শাড়িটা একটু অন্যরকম দেখতে, কিন্তু খুবই সুন্দর শাড়িটা, মানে দেখতে ছাপা ছাপা টাইপের, কিন্তু এটা ছাপা না, মানে একদম সে কী বলবো, মানে পুরো একদম জালের মতো শাড়িটা, এত সুন্দর, পরলে এত ভালো লাগবে, পুরো ফাইন একেবারে। তো যাই হোক, এই শাড়িটাও আমার খুব পছন্দ হয়েছে, এটা আমার সেজো দিদি দিয়েছে। আর এই শাড়িটাও খুব সুন্দর হয়েছে। তা মাকে বলছি মা তোমার সব শাড়ি পছন্দ হয়েছে? বলছে হ্যাঁ আমার সব শাড়ি পছন্দ হয়েছে। আরও দুটো দিদি এই শাড়ি দেখাতে পারলাম না, কারণ কি তারা তখন পৌঁছাতে মানে পারেনি, আর ওদের ভিডিওটা আমার পরে আর করা হয়নি। ওরাও খুব সুন্দর সুন্দর শাড়ি দিয়েছে মাকে। তো তারপর দেখো আমার সেজো দিদির গাছের হচ্ছে একদম গাছের ফল এইগুলো, এই জামরুলগুলো লাল লাল জামরুল এত সুন্দর হয়েছে, আর কি মিষ্টি ওদের গাছের জামরুল। দেখো এই সমস্ত।
তো হচ্ছে ফলগুলো সত্যি মানে ভীষণ মিষ্টি আর দেখতেও খুব ভালো লাগে। দেখো পুরো লাল লাল কি সুন্দর দেখতে। তো যাই হোক, দিদি এইখানে ফল কাটতে বসে গেছে, কারণ এদিকে তো দেরি হয়ে যাচ্ছে অনেকটাই, যোগাযান্তি করতে বসে গেছে। তো এইদিকে দেখো সবাই আর কি মানে সব যোগাযান্তি করে একদম রেডি সবাই, এই যে বসে গেছে তিনটে জামাই।
জামাই সেজে সব বাঁদররা হাজির হয়েছে।
আর বাতিগুলো আমাদের পাহারা দিচ্ছে।
ইস ছি, উপহার কি কি পাবে লিস্টি করেছে উপহার এক।
তো এখানে দেখো জামাই ষষ্ঠীর স্পেশাল রান্নাবান্না আমাদের, রান্নাবান্না তোমাদের সাথে কালকে একটু ছোট্ট করে শেয়ার করেছিলাম, বাট আজকে আবারও একটু দেখিয়ে দিই, যেহেতু একটা ব্লগের সাথে দিচ্ছি। তো যাই হোক, এখানে সমস্ত রান্নাবান্না, এদিকে দিদি ভাত ফাত গোছাচ্ছে, আর আমি দেখো এখানে দেখাচ্ছি একটু শাক ভাজা, ওখানে পটল ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, তোমার তারপরে হচ্ছে বেগুন ভাজা, এই সমস্ত ডাল, মানে পাঁচ রকমের ভাজা। তারপরে এখানে করা হয়েছে দই কাতলা। দই কাতলাটা কিন্তু আমি এসে তারপরে করেছি মা। আর এখানে করা হয়েছে তারপরে পটল চিংড়ি, আর তারপরে এখানে হচ্ছে কিনা চিকেনের ঝোল লাল লাল করে, আর এটা হচ্ছে চাটনি, আর পায়েস, মিষ্টি এসব তো রয়েইছে, এগুলো করা হয়েছে। আর দেখো এখানে তিনটে জামাই বসে গেছে, আসেনি আমার বড় জামাইবাবু, কারণ বড় জামাইবাবুর হাত ভেঙে গেছে বলে এবছর আসতে পারেনি, তো খুবই দুঃখ। কিন্তু বড় দিদি আসবে, বড় দিদি একটু দিদি দেরি করে আসবে, কিন্তু আসবে বলেছে। তো যাই হোক, তো এখানে দেখো আমার বরের আবার শাক ভাজা দিয়েছি বলে নাকে কান্না শুরু করে দিয়েছে, কারণ তোমরা তো জানো শাক ভাজা মোটে খেতে চায় না, বলে কেন দিয়েছো কেন দিয়েছো, আমি খেতে হয়, এটা অবশ্যই খেতে হয়। আবার তারপর আমার দিদি আছে, বলে না খেতে দিলে মাংস তুলে নেবো পাতে থেকে, এইসবই বলা বলি করছিলো আর কি, মজা করছে। আর সবাই এত চিৎকার করছে যে আমি ভয়েসটা কেটে দিয়েছি, যে তোমরা ভালো করে বুঝতেই পারবে না সব কী বলছে। তো যাই হোক, ভিডিওটা এরকম ছোট্ট করে করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর প্রচুর খাওয়া দাওয়া, প্রচুর আনন্দ। আর এখানে যা গরম পড়েছে বাবা, পুরো দম বন্ধ হয়ে যাচ্ছে গরমে, তো পুরো আমার মাথা খারাপ হয়ে গেছে। তো তবুও মানে অনেক কিছু মা রান্না করেছে, অনেক কিছু আর কি আয়োজন করেছে। হ্যাঁ, এত কিছু তো ও বলে আমি খেতে পারবো না, আমি যতটুকু পারবে ততটুকু খাও। তো এই হচ্ছে ব্যাপার। আর তারপরে দেখো সবাই মিলে এখানে বসে খেয়ে গেছে, আর ওখানে আবার আগে আবার দিদি আবার আগে খাইয়ে দিচ্ছে আবার জামাইবাবুকে, কি কত ভালোবাসা বাবা। আর এখানে তো আমার বড় খাচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। তো সবাই টাটা।